আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নামাজের মধ্যে সালাম ফিরানোর পরে এমন কিছু দোয়া, যে দোয়াগুলা সালাম ফিরানোর পরে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ পাক খুশি হন। অনেকে আমরা নামাজের পরে আল্লাহর কাছে কোন দোয়াগুলো পরে চাইবো সেই দোয়াই জানি না। তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। এই দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া ইয়ানফা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এই হচ্ছে দোয়াটা আরবি বাংলা, এই হচ্ছে অর্থ। আল্লাহ ছাড়া কেউই ইবাদতের যোগ্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব তারই এবং সকল প্রশংসা তারই জন্য। আর তিনি সকল জিনিসের উপর ক্ষমতাবান। হে আল্লাহ, আপনি যা দান করেন তার কোনো নিষেধকারী নেই এবং যা আপনি দান না করেন তার কোনো দাতা নেই। আর কোনো ধনীকে তার সম্পদ আপনার পাকড়াও থেকে বাঁচাতে পারে না। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, বাজ্জাস, তাবারানি এতগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে। দ্বিতীয় দোয়া হচ্ছে, অথবা তিনবার এই কালিমাটা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পড়তে পারেন, উচ্চারণ এবং অর্থ দেওয়া। তারপর আপনি চাইলে এটাও পড়তে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউ ওয়াল হাসানু লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। এবং এই দোয়ার উচ্চারণ আপনারা দেখেছেন এবং দোয়ার অর্থটা এখানে দেওয়া আছে, আপনারা দেখেন এই যে অর্থ। তারপর 4 নম্বর দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এটা পড়তে পারেন। এটা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আরবি উচ্চারণ অর্থ। নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার, এবং এটা বুখারী, মুসলিম, নাসাই কয়েকটা হাদিসের কিতাবে এসেছে। আরও দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। তারপরে আপনি 11 বার সুবহানাল্লাহ, 11 বার আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার সর্বমোট 33 বার। মানে যে কোনো একটা নিয়ম আপনি অনুসরণ করতে পারেন অথবা আলাদা আলাদাও করতে পারেন, অথবা 10 বার করে তিনটি বাক্য পাঠ করতে পারেন, তিনটা 30 বার। হাদিসে এসেছে যে ব্যক্তি ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবে এবং লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, তার সকল গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার সমুদ্রের ফেনা পরিমাণ হোক না কেন। এবং এই যে এটার উচ্চারণ এই যে এখানে দেওয়া। তারপরে আরও দোয়া এসেছে, আপনারা চাইলে এই যে লা হাউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই আরেকটা হাদিসের মধ্যে এসেছে, এটার উপকারিতা হাদিস শরীফে এসেছে। কিছু কালিমা এমন আছে যা নামাজের পর পড়তে হয়, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তা পড়বে সে কখনো বঞ্চিত হবে না। সেই সব কালিমাগুলো হলো 33 বার তসবিহ, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার, অর্থাৎ উপর উল্লেখিত 100টা বাক্য। প্রত্যেক ফরজ নামাজের পরে ওই যে 33 বার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ার কথা এই নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে। উপকারিতা বেশি বেশি সম্ভব না হলে উক্ত 4 কালিমা 25 বার করে 100 বার পাঠ করতে পারেন, অথবা 33 বার করেও পড়তে পারেন। এবং এই দোয়াটাও বেশি পরীক্ষিত, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা একই ধরনের কথা, এই হাদিস এই হাদিস। সমুদ্রে ফেনা তুললেও গুনাহ যদি হয়, এটা পড়লে আল্লাহ পাক মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা এগুলা খুব বেশি বেশি পরিমাণের পাঠ করব। নামাজের পরে এগুলার পাঠের অনেক উপকারিতা রয়েছে। তারপরে আমরা নামাজের পরে আরও আয়াতুল কুরসি পাঠ করব। দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এখানে এই যে দেওয়া আছে লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে প্রবেশ করার পথ ছাড়া অন্য কোনো অন্তরায় থাকবে না, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করবে। অন্য আরও হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি দ্বিতীয় নামাজের পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলার হেফাজতে থাকে। প্রত্যেক নামাজের পর সূরা নাস, সূরা ফালাক পড়বে। তারপরে আরও ইয়াতে এসেছে, আর শেষে এই তাওয়াউজটি পড়বে। তাআউজ অর্থাৎ এটার উচ্চারণ এখানে দেওয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ও আউযু বিকা মিনাল ও আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমরি ও আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ও আউযু বিকা মিন আযাবিল কবর। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কাপুরুষতা থেকে আশ্রয় চাচ্ছি এবং জীবনের বৈধ ও অকেজো বয়সে উপনীত হওয়া থেকে আশ্রয় চাচ্ছি, দুনিয়ার বিপর্যয় থেকে আশ্রয় চাচ্ছি এবং কবরের শাস্তি থেকে আশ্রয় চাচ্ছি। রব্বি কিনি আযাবাকা ইয়াওমা তাবআসু ইবাদাকা ওয়া তাজমাউ, এটাও পড়তে পারেন। উচ্চারণ এবং অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে সেদিন শাস্তি থেকে রক্ষা করুন যেদিন আপনি আপনার বান্দাদেরকে দ্বিতীয়বার জীবিত করবেন বা একত্রিত করবেন। এবং আপনি এই দোয়াটাও পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে পথ দেখান, আমাকে রিজিক দান করুন। আরও দোয়া এসেছে, আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা আইন্নি মিন হাররিনারি ওয়া আযাবিল কবর। হে আল্লাহ, জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের প্রভু, আমাকে দুজখের অগ্নিদাহ ও কবরের শাস্তি থেকে আশ্রয় দিন। এবং আরও আপনি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। অর্থ হচ্ছে, উচ্চারণ অর্থ, হে আল্লাহ, আপনি আমার আগের পরের সকল কৃত গুনাহ মাফ করে দিন, যা আমি কিছু গোপনে করেছি, যা আমি প্রকাশ্যে করেছি, যা আমি অসঙ্গত জীবনযাপন, যা কিছু আমি অসংযত জীবন যাপন করছি, আর সেসব গুনাহ যা সম্পর্কে আপনি আমার থেকে অধিক জ্ঞাত, সব কিছু ক্ষমা করে দিন। আগের পরে সর্বত্র আপনি ছাড়া কোনো মাবুদ নেই। তারপর এসে।